গরিব মানুষ। তারপরে আমার এখানে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, যৌতুকের অভাবে বিয়ে হইতেছে না। এখন যদি কেউ আমাকে ভালোবাসা বিনা যৌতুকে বিয়ে করে আমার পাশে থাকে, তাহলে আমি তার পাশে থাকতে চাই সারা জীবন। আমি ভিডিওর মাঝে নাম্বার দিয়ে দেবো, সে আমাকে যোগাযোগ করে আমাকে পাইলে আমি তার পাশে সারাটা জীবন থাকতে চাই।
তখন কেমন ছেলে পছন্দ আপনার?
এখন কিরকম ছেলে, সে বয়স্ক হোক জোয়ান হোক যেরকমই হোক, খালি ভালোবাসে আমার দুই বেলা খাওয়াই পরে আমার পাশে থাকবে, আমি আজীবন তার পাশে থাকবো।
মুখে তুলে খাওয়াই দিতে হবে?
কখনোই না। সে মন থেকে ভালোবাসে আমার জন্য যতটুকু করবে এটাই আমি মনে করবো কোটি টাকার সমান।
তাই?
জি।
এখন আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছে 4 বছর আগে, 3 বছরের একটা বাচ্চা আছে।
আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাইতেছি একটা স্বামী, কারণ জীবনে বেঁচে থাকতে গেলে একটা স্বামীর দরকার, মাথা উঁচা করে বাঁচতে গেলে বা যেভাবেই হোক স্বামী ছাড়া জীবন চলে না কখনোই।
হুম
বাচ্চার ভরণ পোষণ আছে, নিজের দিক দেখতে হবে। তো সেইভাবে যদি আমার পাশে থাকে আমি আজীবন তার পাশে থাকতে চাই।
হুম। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
জি না।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলতে পারবেন?
বলতে চাই সে আমাকে ভালোবাসে ফোন দিয়ে, আমি তার পাশে থাকতে চাই সারাটা জীবনের জন্য। স্বামী হিসাবে তাকে সারা জীবন শ্রদ্ধা করে মাথায় রাখবো, সারাটা জীবন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, কখনো তাকে ছেড়ে যাব না।
ঠিক আছে, ভালো।
সে বুঝবে যে না, এরকম একটা মনের মানুষ পাইছি, আমি তাকে নিয়ে আলহামদুলিল্লাহ করে সারাটা জীবন কাটাইতে।